তুমি তো সব জানো ঠাকুর, রূপার মা ছাড়া রূপার আর কেউ নেই। রূপার মাকে এনে দাও না রূপার কাছে। রূপা বারবার তোমাকে একই কথা বলছে, তুমি রূপার কথা শুনবে তো?
রূপা,
কি বলছো দীপা তুমি?
ডাক্তারবাবু, আমার মনে হলো রূপা আমার পাশ দিয়ে গেল।
কি বলছো? রূপা এখানে কোত্থেকে আসবে?
রূপা, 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 তুই কি এখানে আছিস মা?
দীপা,
রূপা, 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 রূপা কোথায় তুই?
দীপা আমার কথা শোনো। দীপা প্লিজ শান্ত হও।
রূপা,
কি করছো কি? আমরা এখানে পুজো দিতে এসেছি, রূপা এখানে কোত্থেকে আসবে বলো তো? আচ্ছা তুমি তো নিজেই বলেছো এখানকার সিদ্ধিবিনায়ক খুব জাগ্রত, আমরা মানত করি ওনার কাছে, আমরা নিশ্চয়ই আমাদের বাচ্চাকে খুঁজে পাবো।
ঠাকুর, রূপাকে ফিরিয়ে দাও আমাদের কাছে, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও।
এই নাও মা।
মা, তুমি রূপাকে ফুলের তোড়া বানানো শিখিয়ে দেবে তো আজকে?
হুম হুম দেবো তো। কি সুন্দর করে তুমি মালা গাঁথাটা শিখে নাও তো। এই দেখো ডাক্তারবাবু, দেখুন কেউ যেন আমার মতো ফুলে তোড়া দিয়ে সাজিয়েছে, ওখানেও আছে। দেখুন ফুলটা, দেখুন ভালো করে। রূপা, রূপা, বাবা, রূপা।
এগুলো এগুলো আমাদের রূপমা বানিয়েছে।
হ্যাঁ, আমি ওকে নিজের হাতে শিখিয়েছিলাম এরকম ফুলে তোড়া বানানো। ডাক্তারবাবু,
রূপা বানিয়েছে মানে তার মানে রূপা আশেপাশে কোথাও আছে?
রূপা আশেপাশে কোথাও? দিদি, এই ফুলের তোড়াগুলো কোথা থেকে পেয়েছেন আপনারা?
বাইরে একটা বাচ্চা মেয়ে দিচ্ছিল, বললো ওর মায়ের জন্য প্রার্থনা করতে।
বাইরে
আমাদের রূপা, তার মানে রূপা, রূপা বাইরে আছে।
চলো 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 চলো।
কিরে মা, আর ফুল নেই?
না, একটাই বেঁচে ছিল। কিন্তু দিদি, আরো তো লোক আসছে। এইবার কি হবে কাকু? এতজন আসছে, রূপা এবার কি করে ফুল দেবে?
দাঁড়া মা, আমি নিয়ে আসছি।
না না, তুমি একা গেলে বুঝতে পারবে না, তুমি রূপাকেও নিয়ে চলো ফুলের দোকানে।
তুই একেবারে ওস্তাদ আছিস। হ্যাঁ, পাকা মেয়ে একটা।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।